আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা বারাকাতে। দেখাবো আজকে আপনাদেরকে ঈদের জন্য একেবারে নতুন যেই ড্রেসগুলো আছে এসেছে সেগুলোই কিন্তু আজকে দেখাবো বেসিক্যালি আপনাদেরকে। দেখেন অনেক ড্রেস আছে। প্রথমে যেই ড্রেসটা দিয়ে আমরা শুরু করব, এটা একদম একটা গর্জিয়াস পার্টি ওয়্যার একটা ড্রেস। ওভারঅল এটার লুকটা দেখেন, এটার বডিটা দেখেন, দেখেছেন পুরাটাই কাজ করা। দেখেন একদমই গর্জিয়াস লুকের, A to Z কাজ করা। গলার ডিজাইনটা দেখেন, সামনে খুব সুন্দর করে একটা কাট করা, একটা ঝুল দেয়া আছে। স্লিভটা দেখেন, এটার প্যান্ট এসছে আপনার এই যে এরকম সুন্দর একটা প্যান্ট এসছে, সিম্পল একটা প্যান্ট আছে। বডি সাইজটা হয়ে যাচ্ছে ফ্রি সাইজ। প্রাইস থাকবে মাত্র এটা 2100 টাকা, ঠিক আছে? যার ভাল লাগবে নিয়ে নেবেন, রোজায় কিন্তু দাম বেড়ে যাবে। এখন আপাতত এই প্রাইসটা থাকছে। দেখতে পাচ্ছেন ওই কালারটারই কিন্তু হচ্ছে আরেকটা কালার, ওই ডিজাইনেরই। এটার কালার কন্ট্রাস্টটা আরো বেশি প্রিটি। এটার জামাটা থাকছে অলিভ গ্রিনের মধ্যে এবং এটার ওড়নাটা কিন্তু টেরাকোটা অরেঞ্জ। ওড়নাটা বিশাল বড় একটা পার্টি ওয়্যার ওড়না। ওভারঅল এটার লুকটা দেখেন, জাস্ট সি, দেখেছেন? জাস্ট সি, অসম্ভব সুন্দর। ওভারঅল এটার লুকটা দেখেন, এটা ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা তো বলেছি অফার প্রাইসে মাত্র 2100 টাকা। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগের যে ডিজাইনগুলো আছে সেগুলোর হুবহু ডিজাইন। দেখেছেন ওভারঅল লুকটা দেখেন, এটার ফ্যাব্রিকটা দেখেন, এটার ফ্যাব্রিকটাই কিন্তু এইরকম, দেখেছেন? এটার ফ্যাব্রিকটাই এইরকম। এটা নেকটা দেখেন, নেকটা এত সুন্দর করে কাজ করা, দেখেছেন নেকটা কত সুন্দর কাজ। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাও কিন্তু ভারী করে কাজ করা, মোটা করে চড়া করে কাজ করা, একদম ফ্রি সাইজে থাকছে। এবং এটার প্রাইস থাকছে ভাইয়া 2250 টাকা।
2250 টাকা।
যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, দাম থাকছে 2250। দেখেন মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর, ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এইটা কিন্তু 10-11 হাজার টাকার একটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের একদম ক্যাটালগ ধরে কপি। দেখেছেন নিচে এটা হচ্ছে, আমরা যদি কপি না বলি এটা কিন্তু বোঝার উপায় নেই। এইরকম একটা কোয়ালিটিতে এই ড্রেসটা মেক করা হয়েছে। স্লিভটা দেখেন, স্লিভের সাথে কিন্তু আপনারা হচ্ছে লেস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, দেখেছেন ফ্যাব্রিকটা দেখেন এত কোয়ালিটিফুল। এটার প্যান্টেও কিন্তু কাজ করা আছে, প্যান্টের কালারটা অফ হোয়াইট, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার সুন্দর বিগ সাইজের একটা ওড়না, ওড়নাটা সফট, একদম হচ্ছে সুতি কাপড়ের একটা ওড়না থাকছে। ফ্রি সাইজ থাকছে প্রত্যেকটাই। প্রাইস হয়ে যাচ্ছে 2400 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এইটা একদমই কিন্তু ভাইরাল একটা ইথেনিকের একটা ডিজাইন, যেটা কিনা সব জায়গায় 3500 টাকা সেল হচ্ছে, বাট এখানে কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওভারঅল এটা ডিজাইনটা দেখেন, এইটা আপনারা চাইলে গুগলে সার্চ করে এটার ক্যাটালগটা দেখে নিতে পারেন। একদম হুবহু কালার ম্যাচিং এভরিথিং সব সেম থাকবে। হ্যাঁ, তো এটা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা মাত্র 2600 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লোন প্রিন্টের মধ্যে একটা পাকিস্তানি ডিজাইনের একটা ড্রেস। এটা অসম্ভব আরামদায়ক। এটা স্লিভটা দেখেন অনেক চড়া, একদম ফুল স্লিভ। হ্যাঁ, ফুল স্লিভ কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা 100% কটনের মধ্যে এরকম টার্সেল করা থাকছে ওড়নার মধ্যে। ওভারঅল এটা লুকটা দেখেন, এই যে দেখেন চারপাশের ডিজাইনটা, মাঝখানে দিয়ে কিন্তু সুন্দর একটা ওয়ার্ক গেছে। গলার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন। সেম ফ্যাব্রিক্সে একটা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ থাকছে বডিটা, প্রাইস থাকছে 2200 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা স্লিভটা দেখেন, অর্গানজার মধ্যে কাজ করা, আর এটা উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর কাটওয়ার্ক করা, দেখেছেন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে নিচের ডিজাইনটা। ওভারঅল এটা লুকটা দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম কটন সিল্কের মধ্যে। ওড়নাটায় পুরাটা এইভাবে আপনার এরকম সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখেন। সো এটার প্রাইস থাকছে আজকে অফার প্রাইস মাত্র 2300 টাকা। ড্রেসটা দেখেন, এত প্রিটি একটা ড্রেস, এত ইউনিক ডিজাইন। দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, দেখেছেন সাইডের ডিজাইনটা দেখেন, এটার মিডলের ডিজাইনটা দেখেন। বডিটায় কিন্তু এই যে হ্যান্ড ওয়ার্ক করা আছে এখানে, দেখেছেন, এই যেরকম ঝুলগুলো বসানো আছে। এটার হাতাটা এত সুন্দর, হাতাটা একটু দেখেন ভাইয়া, এই যে দেখেন, জাস্ট হাতাটা দেখেন। ঠিক এটার ওড়নাটা দেখেন, সুন্দর কটনের মধ্যে ওড়না থাকছে। এটার প্যান্ট দেখেন, ঠিক আছে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 2600 টাকা। একটা ড্রেস, এইটার কথা আর কি বলবো, এটা এত বেশি সুন্দর যে কোনো বয়সের মানুষই কিন্তু পরতে পারবেন। এটা হাতার ডিজাইনটা দেখেন, এটার ফ্যাব্রিকটা দেখেন, একদম ডিফারেন্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা, নিচে এরকম কাজ করা আছে। এটা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা 2300 টাকায়। হ্যাঁ, এটা আজকে একদম রিজনেবল, একদম বিশ্বাস করেন কতটা রিজনেবল পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা সলিডে থাকছে, দাম থাকছে 2300 টাকা। ফিয়ার্স, এটাও কিন্তু ক্যাটালগ ধরে একটা ড্রেস। ওভারঅল এটা লুকটা দেখেন, এটা নিশ্চয়ই আপনারা বিভিন্ন পেজে দেখেছেন, বড় বড় বাংলাদেশের নামি দামি পেজে। এটার প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় ঝুল করা আছে, খুবই কমফোর্টেবল একটা গর্জিয়াস লুকের ড্রেস। এটার প্রাইস থাকছে অফার প্রাইস 2600 টাকা, ফিক্সড প্রাইস। ফিয়ার্স, এটা দেখেন, এটা তো ইথেনিকের একটা হিট কোট ড্রেস, ইথেনিকের অনেক গর্জিয়াস একটা ড্রেস, আপনারা সার্চ করলেই গুগলে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ওড়নাটা দেখেন ভাইয়া, পুরাটা বডি এভাবে কাজ করা, স্লিভ এভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, চারপাশে লেস করা আছে। এটার প্রাইস হবে 2600 টাকা। পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এবার এটার ওভারঅল লুকটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, নিচের ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, এইটার মাঝখানে একটা সুন্দর ডিজাইন চলে গেছে।
গলার ডিজাইনটা দেখেন, ওভারঅল এটার লুকটা দেখেন। এটা হচ্ছে স্লিপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিপটা। আর এটার প্যান্টটা একটু ধরে দেখেন। এই যে দেখেন কোমরটা দেখেন কত চড়া দেখেছেন। এগুলো যে কোনো হেলদি মানুষ অনায়াসে পড়তে পারে, হেলদি মানুষরা অনায়াসে পড়তে পারবেন, ঠিক আছে। থাকছে 2600 টাকা অফার প্রাইস। দেখতে পাচ্ছেন বারাকা থেকে দেখাচ্ছি। সব হচ্ছে 2/76 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।